অংশী তাদের সাথে কথা বলে যেটার ব্যাপারে ঐক্যমাত্ম আছে সেই কাজগুলো করবেন যেটা মেলে নাই বলবেন এগুলো মেলে নাই আগামী দিনের সংসদ আগামী দিনের সরকার এই সংস্কারগুলো করবে আমরা মনে করি এই সংস্কারগুলো করা উচিত এমনকি অন্তর্বর্তী সরকার তো প্রস্তাবও করতে পারে যে এই এই সংস্কার করে বাংলাদেশ ভালো জায়গায় যাবে আমাদের লক্ষ্যটা কী ছিল এত বড় জীবন দেওয়া লড়াই কেন হলো কারণ সবাই যে বাংলাদেশটা বলতে যাবে সবাই যে অত্যাচার নির্যাতনের দেশ বৈষম্যের দেশ সেটা অবসান হোক সেই জায়গাতে আমরা একটা সুন্দর বাসযোগ্য ভালোবাসার একটা দেশ করতে করতে চাই তো সেটা যদি তাহলে সেই রকম করেই তো সংস্কার করতে হবে সবাই মিলে করতে হবে সেই জায়গাতে ধান দাজ লোকজনকে আপনি উপদেষ্টা বানাবেন ধান দাবাজ লোককে আপনি বড় বড় অফিসের জায়গায় দেবেন সেটা করতে হবে না আর জিজ্ঞেস করলে কোনো জবাব দেবেন রাষ্ট্রপতিই রা থাকতে পারবে না হনি হয়ে গেল না উনি তো আছেন কেন আছেন সরকার বলেছে কিছু আছেনি কেন আর চলেই যাবেন কেন কিছু তো বলেননি ঠিক একইভাবে এই যে উপদেষ্টাদের কথা বলছেন এই উপদেষ্টাদের নিলেন কেন কি কারণে কিচ্ছু বলতে পারেননি অন্য যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন এই সরকার কোনো জবাব দেয় না অথচ এই সরকারে কাজই ছিল সবার সাথে মিলে মিশে একটা ঐকমত্য তৈরি করা একটা জাতীয় ঐক্য তৈরি করা ভুলে গেলে তো চলবে না যে আমাদের এই বিজয়কে ধ্বংস করে দেওয়ার জন্য করে পতিত সরকার চেষ্টা করছে আর তাদেরকে ঐক্য যদি না হয় জাতি ঐক্য না হয় তাহলে আমাদের কোনো আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো কত করে সেটাই জানি না আমি এটা বলি ডক্টর ইউনুস আছেন বলে আমাদের অর্থনীতি একটু গতি ফিরছে কেন আগের কি কেউ বিশ্বাস করতো না বিদেশ থেকে টাকা দিত না টাকা দিলেও সেটা ব্যাংকের মাধ্যমে দিত চুরি করে দিত অন্য জায়গায় ফলে রিজার্ভ আমাদের খারাপ ছিল কিন্তু এইবারে আমরা রিজার্ভের থেকে কোনো বড়ো রকম সমস্যা না করে আকুর পেমেন্ট দিয়েছি রিজার্ভে টাচ না করেও আমরা ফরেন লোন যেগুলো ছিল সেগুলোর সার্ভিসিং করেছি আমাদের ব্যাংক আগের চাইতে একটু ভালো হচ্ছে কিন্তু জিনিসের দাম তো কমে না আমি অর্থনীতি ভালো ছিল তো বলতে পারছি না জনগণের কষ্ট তো কমে নাই মানুষের দুর্দশা কমে নাই মানুষের চাকরি বাড়ে নাই কোনো রকম অর্থনৈতিক বাকি আমরা সঙ্গতি দেখতে পাচ্ছি না কথা বাড়ি লাভ আমি এখন বলবো ডক্টর ইউনুসকে পার্টিকুলারলি বলছি এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের বলছি দায়িত্ব আপনাদের কোনোভাবে সেই দায়িত্ব আমাদের উপরে চাপাতে পারবেন না আবারও বলি এই উপদেষ্টা নেওয়ার দায়িত্ব যেমন আপনাদের দ্রব্যমূল্য যদি কমাতে না পারেন তাহলে সেই দায়িত্ব আপনাদের হবে নির্বাচন যদি ঠিক মতো অনুষ্ঠান করতে না পারেন সেই দায়িত্ব আমাদের হবে আপনাদের হবে আমাদের হবে না কেন আমরা তো বলছি আপনাকে বলেন আপনি কি সহযোগিতা চান আপনারা বুঝতে পারেন না ইউনি সাহেবরা বোঝেন না অনেকে বোঝেনা আজ যদি এই জায়গাতে বিএনপি না থেকে আওয়ামী লীগ থাকতো তাহলে এর মধ্যে একদিন দুই দিন হরতাল টরতাল ডেকে ফেলতে হয়তো বিএনপিতে হটা কাজ যায়নি আমি ধন্যবাদ দিই কিন্তু তাদেরকে জন্যে আমার বিএনপির সমালোচনা আছে বেশ কিছু আমি তো আর বিএনপি করি না কিন্তু আমি মনে করি এই জায়গাতে বিএনপি হয়তো বলেছে তিন মাসের মধ্যে ভোট দেন কিন্তু বুঝেছে না তিন মাসের মধ্যে মানুষ পছন্দ করছে না ছয় মাস বলেছে তারপরে মনেছে না ছয় মাসের মধ্যে বোধ হয় মানুষ এরকম পছন্দ করছে না তখন বলছে যৌক্তিক সময়ের মধ্যে ভোট দেন এর চাইতে ভালো কথা কী পাবেন তারা অন্য কোনো রকম সমস্যা তৈরি করে নাই কিন্তু আপনাদের কাছে বলছে আপনি একবার ডেকে কথা পর্যন্ত বলেন না বিএনপি যখন বলে যে আপনি মনে হয় ক্ষমতায় দীর্ঘদিন থাকার জন্য চেষ্টা করছেন মনে মনে ফিকির করছেন তো সরকার তো ডাকতে পারে বিএনপি নেতা কেন এরকম বললেন আমি তো এরকম নই আমি এরকম ভাবছি ইত্যাদি তাদের মধ্যে মতের আদান প্রদান হতে পারে আমাদের সাথে হতে পারে সরকার কারোর সাথে কথা না বলে যদি মনে করেন একা চাপিয়ে দেবেন আমি কিন্তু কোনো থ্রেড করছি না আমি বলছি ইতিহাস বলে ওইটা পারবেন না ইতিহাস বলে মানুষ ঠিকই দাঁড়াবে ওই সময়ও আপনারা বলেন যে মাসে মাসে কি অভ্যুত্থান হবে আরে ভাই মাসে মাসে অভ্যুত্থান আমাদের দেশেও এরকম হয়েছে বিদেশে তো হয়েছেই খুব বিশ্বখ্যাত রাশিয়ার বিপ্লব ফেব্রুয়ারিতে একটা হয়েছে অক্টোবরে আর একটা হয়েছে প্যারিকমিন যেটা বলে সেটা এক মাস দুই মাসে একটা করে হয়েছে মানুষ জাগতে পারে যদি তাদের মধ্যে সেই সমস্যায় মানুষ চায় যে আমরা এখন আর লড়াই করতে চাই না এখন নিজেরা গুছিয়ে একটা দেশ ভালো মতো গড়তে চাই গণতন্ত্রের দেশ করতে চাই নির্বাচনের ব্যবস্থা করতে চাই এবং বৈষম্য দূর করতে চাই ড্রাইভিং সিটের সরকার তাদের উপরই দায়িত্ব তারা এই কাজটা করবেন আজকের দিন আমরা এই প্রত্যাশা করি আর সবাই একই সাথে সজাগ থাকি যাতে আগামী দিনে দরকার যদি লাগে তাহলে আমরা এই অন্যায় বিরুদ্ধে দাঁড়াতে পারি কথা